স্ক্রিন কি আপনারা দেখতে পাইতেছেন? হ্যালো?
জি স্যার, দেখা যাচ্ছে।
ওকে, ঠিক আছে। আমরা গত কালকে ক্লাসে বলছিলাম, আমরা SEO ক্লাসে যে আমরা একটা লাইভ প্রজেক্ট দেখব, ক্লায়েন্টের লাইভ প্রজেক্টগুলো কিভাবে করতে হয় এগুলো। আমরা ওই পর্বের ক্লাসগুলো কি সবাই আমরা একটু প্র্যাকটিস করছি? হ্যালো?
জি স্যার, করছিলাম।
ওকে, ঠিক আছে। তাহলে আজকে আমরা লাইভ প্রজেক্ট দেখি। তো লাইভ প্রজেক্ট করার জন্য আমি চলে যাব হচ্ছে আমার একটা ক্লায়েন্টের চ্যানেলে। তো এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের চ্যানেল। এখান থেকে আমি কি করব, প্রথমে আপনি যখন কোনো একটা ক্লায়েন্টের চ্যানেল নেবেন, কিভাবে নেবেন? চ্যানেলটা নেওয়ার জন্য আমাদের কি লাগবে? একটা ম্যানেজার অ্যাক্সেস লাগবে, তাই না? তো ম্যানেজার অ্যাক্সেস যদি অনেক ক্লায়েন্টকে দিতে বলেন, তারা দিতে পারবে না। বলবে যে আপনি কিভাবে এটা করবেন বা কিভাবে আমি ম্যানেজার অ্যাক্সেস দিব এটা সম্পর্কে আমি বুঝতে পারতেছি না, তুমি কি আমাকে গাইড করতে পারো? যদি এরকম কোনো সময় কথাগুলো বলে, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে ইউটিউবে চলে যেতে হবে, যা লিখতে হবে YouTube manager access. কারো এখান থেকে নয়েজ আসতেছে, মিউট হয়ে যান। হ্যাঁ, তো ইউটিউব ম্যানেজার অ্যাক্সেস এই কথাটা লেখার পরে ইউটিউব ক্রিয়েটর নামের এই চ্যানেল থেকে আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে শেয়ার, হ্যাঁ এটা আপনি মোবাইল দিয়ে করতে পারেন, শেয়ার করে এই লিঙ্কটাকে ফাইবার মার্কেট প্লেসে দিয়ে দিবেন, মানে তার ইনবক্সে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তিনি যখন ভিডিওটা দেখবে, দেখার পর সরাসরি আপনাকে বলবে তোমার মেলটা দিতে, কারণ এই ভিডিওটা যিনি তখন দেখবে তখন তিনি বুঝতে পারবে যে কোথা থেকে কিভাবে ম্যানেজার করতে হয়। যখন এটা তিনি বুঝতে পারবে তখন আপনাকে তার মেলের প্রয়োজন পড়বে। এটা কোন মেলটা দিবেন? এটা হচ্ছে আপনার জিমেলটা দিবেন, যে জিমেলের ভিতরে ইউটিউব চ্যানেল খোলা আছে এবং যেখান থেকে আপনি ইউটিউবের কাজগুলো করতে চান। আপনার যদি অনেকগুলো মেল থাকে সেটা আপনি ইউজ করতে পারেন। তো আমি একটা কাজ করি, এখান থেকে আমি আরেকটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে আমাদের মেলটা ফাইবারে দিব কিভাবে। মেলটা দেওয়ার জন্য আমরা ফাইবারের দুইটা তিনটা অপশন ফলো করতে পারি মেল দেওয়ার জন্য। কিভাবে সেটা? ধরেন এখানে ফাইবারে একটা ক্লায়েন্ট আপনাকে মেল চাইছে, আমি চাইলে তো ধরেন রাজু আহমেদ 88997, এটা ধরেন আমার একটা জিমেল। তো এই মেলটা আমি সরাসরি এইভাবে কপি করে দিয়ে দিতে পারি। এটা দিলে ফাইবারের যে কাজটা করবে, আপনাকে একটা ওয়ার্নিং দিতে পারে, বা আপনার অ্যাকাউন্টটাকে রেস্ট্রিক্টেড করে দিতে পারে, বা ডিসেবল করে দিতে পারে, অথবা পার্মানেন্ট সাসপেন্ড করে দিতে পারে। ফাইবারের রুলসের ভিতরে বলা আছে যে আপনি কোনো ক্লায়েন্টকে সরাসরি ইমেল দিতে পারবেন না, ফোন নাম্বার দিতে পারবেন না। এগুলা দেওয়া এবং চাওয়া দণ্ডনীয় কি অপরাধ। তো আমরা কাজের সময় অর্ডার করার পরে অর্ডার পেজের ভিতরে অনেক সময় অনেক মানুষ এইভাবে দিয়ে দেয়, কিন্তু এটা দেওয়া ঠিক হবে না। তো আপনারা কি করবেন, এখানে দুইটা অংশ আছে, দেখেন দুইটা অংশ, প্রথম একটা অংশ এবং অ্যাট the রেটের পর থেকে একটা অংশ। হ্যাঁ, তো আপনি কি করবেন, প্রথমে এই অংশটাকে আগে সেন্ড করবেন। হ্যাঁ, এই অংশটাকে সেন্ড করবেন। সেন্ড করার পর পরের অংশে যায় এখান থেকে অ্যাট the রেটটাকে কেটে দিবেন। অ্যাট the রেটটা কেটে gmail.com এটা আপনি পাঠিয়ে দিবেন। এতে কি হবে, যখন জিমেল কথাটা লিখবে তখন তাকে তিনি বুঝে নিবে জিমেলের আগে কি বসতে পারে, অ্যাট the rate বসবে কিনা, ঠিক আছে, কারণ এটা বুঝতে পারবে। তো এই হচ্ছে বিষয়। তো আপনি এইভাবে ক্লায়েন্টকে জিমেল পাঠাবেন, এই হচ্ছে বিষয় গেল। তো আমরা একটা কাজ করার জন্য, আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? হ্যালো?
হ্যাঁ, at the rate sir, at the rate যদি না বুঝে স্যার, আলাদাভাবে কি এট the rate দেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, না না, তাহলে অ্যাড বসায় দিবেন, অ্যাট এটি, হ্যাঁ, এটা বসায় দিবেন।
জি স্যার।
আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে গুগল ডক ফাইলের মাধ্যমে আপনার মেলটাকে পাঠানো। সেটা কি দেখাই দিব?
জি স্যার।
ওকে, তো আমি ধরেন এখান থেকে আমার একটা জিমেলে চলে যাব, এখান থেকে চলে যাব হচ্ছে ড্রাইভে। ড্রাইভে আসার পর এখান থেকে আমি চলে যাব হচ্ছে ডক ফাইল। হ্যাঁ, ডক ফাইল, ডক ফাইলে যাওয়ার পর এখানে আপনি পেজ নাম্বার 1 দিলাম। এখানে আপনি কি করবেন, ক্লিক here, click here, এই কথাটা, সরি হায়ার হয়ে গেছে গা, হিয়ার, এখানে এই কথাটা লিখে দিলেন। লিখে আপনি জাস্ট এর উপরে একটা লিঙ্ক বসাবেন। হ্যাঁ, লিঙ্ক বসাবেন কোথা থেকে, আপনি ধরেন আরেকটা ডক ফাইল বানাবেন, এখানে এই ডক ফাইলটার লিঙ্ক আমি এখানে বসাবো। তো এখান থেকে আমি শেয়ারে ক্লিক করলাম। এগুলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, একটু অপেক্ষা করতে হবে, এখানে লোড নিচ্ছে। তো আমরা এখান থেকে স্কিপ, স্কিপ থেকে এন the with link এখানে ক্লিক করব। এখান থেকে ভিউটাকে দিয়ে জাস্ট কপি করব। কপি করে এই লিঙ্কের এখানে এসে আমরা পেস্ট করে দিব, দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করব। ওকে, তো এটাকে আমরা এটা মাঝামাঝিতে রাখবো, মাঝামাঝিতে রাখবো এবং এটাকে আমরা চাইলে বড় করে দিতে পারি, এটা আপনার ইচ্ছে মতো নিয়ে নেবেন। হ্যাঁ, এটা বড় করে দিতে পারেন, ছোট করে দিতে পারেন, এটা হচ্ছে এখানে একটা ছবি দিলেন, একটা ডেসক্রিপশন দিলেন, দিয়ে যে এখানে ক্লিক করো। এবার কি হলো, এই পেজের ভিতরে যে পেজের লিঙ্কটাকে আমরা অ্যাড করলাম, এই পেজের ভিতরে আমাদের যে মেলটা থাকবে, আমাদের মেল কোনটা ছিল মনে আছে তো? এইটা, এই মেলটাকে আমরা সেকেন্ড পেজে দিয়ে দিব, সেকেন্ড পেজে। কারণ যখন কোনো ক্লায়েন্ট এখান থেকে এই পেজের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে, তখন আপনা আপনি এটা অন হয়ে যাবে। যখন ক্লায়েন্ট একবারে বুঝতে পারবে না, তাকে এইভাবে মেলটাকে দিতে হবে, ঠিক আছে। তো আমার মনে হয় প্রথমটাই 99% ক্লায়েন্ট বুঝতে পারবে। তো এই হচ্ছে বিষয়।
জি স্যার।
তো আমি মেল দেওয়ার ধরনটা বুঝিয়ে দিলাম। এবার আসেন ক্লায়েন্টের কাজ করার জন্য প্রথমে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা নোটপ্যাড নিতে হবে। এখান থেকে নিউ, আপনি কি করবেন, মাউসের রাইট বাটন ক্লিক করবেন, এখান থেকে লেফট বাটন ক্লিক করবেন। লেফট বাটনে ক্লিক করার পর এখান থেকে টেক্সট ডকুমেন্ট এটা নেবেন। নেওয়ার পর এখানে নিতে পারেন রিল্যাক্সিং video SEO. এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের কাজের জন্য, সেজন্য আমি দেখাচ্ছি। জাস্ট এখান থেকে এটা অন করলাম। অন করার পর এই জায়গাটাতে এরকমভাবে রেখে দিলাম। দেওয়ার পর আমি চলে যাব হচ্ছে সরাসরি আমার ইউটিউবে। আমি কোথায় আছি? আমার ক্লায়েন্টের চ্যানেল আছে। আমি এখান থেকে রিন এখানে ক্লিক করব। এটা আমি তার চ্যানেলে বর্তমানে চলে আসলাম। এর আগে আমি অনেকগুলো কাজ করছি এর। তো এবার আমি যে কাজটা করব, এখানে একটা ভিডিও আছে, সবগুলো মনে হয়, তো এখানে আমি ক্লিক করব এই ভিডিওর উপরে। তো ভিডিওতে ক্লিক করলাম, দেখি ট্যাগ ম্যাগ বসায়নি কিনা। হ্যাঁ, তো আমরা এখানে চলে আসলাম। আসার পর আমরা প্রথম কাজটা কি করব? প্রথম কাজটা হবে আমাদের একটা স্ক্রিনশট নেওয়া, যে আগের অবস্থা কি ছিল। একটু রিলোড করি, হ্যাঁ একটু রিলোড করি, ওকে। হ্যাঁ, আগের অবস্থা এটা ছিল। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি চলে যাব থ্রি ডটে, এখান থেকে চলে যাব এক্সটেনশনস, এখান থেকে ম্যানেজ এক্সটেনশনস ক্লিক করব। এখান থেকে আমি ওয়েব স্টোরে চলে যাব, এখানে লিখবো হচ্ছে লাইট শট। ওকে, লাইট শট এটা আমরা লিখবো। লেখার পর এই এক্সটেনশনটা আপনারা অ্যাড করে নেবেন। কারো কারো ক্ষেত্রে এখানে আসতে প্রবলেম হতে পারে, তারা চলে যাবেন গুগলে, এখানে এসে লিখবেন লাইট শট ডাউনলোডার, তাহলে এখানে পেয়ে যাবেন। জাস্ট এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করলে আপনার কম্পিউটারে এই জায়গাটাতে ওপেন হবে, জাস্ট এখান থেকে ক্লিক করলেও হয়ে যাবে। আর যদি এক্সটেনশন আপনি ওইখান থেকে অ্যাড করেন, তাহলে উপরের দিকে এরকম একটা আইকন পাবেন। ওকে, এটা অ্যাড করে নেবেন একটু কষ্ট করে। হ্যাঁ, তো এবার আমি কি করব, আগের অবস্থার একটা স্ক্রিনশট নিব। এটা হচ্ছে কাজ করার আগের অবস্থা। জাস্ট আমি এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করে একদম ফুল স্ক্রিন করে দিলাম। করে দেওয়ার পর এখানে আমি এই যে একটা আইকনের মতো দেখা যাইতেছে তীরের নিচে, এটাকে আমরা সিলেকশন করে ধরে মাউসের রাইট বাটনে সিলেকশন করব, সিলেকশন করে টান দিব। ওকে, দিয়ে এখানে বলে দিব যে এটা হচ্ছে তোমার আগের অবস্থা, জাস্ট এইভাবে বলে দিলাম, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি কি করব, এই যে আপলোডের একটা আইকন আছে, এখানে আপলোডে ক্লিক করব। ওকে, আপলোডে ক্লিক করার পরে এই লিঙ্কটাকে আমি জাস্ট কপি করব, কপি করে আমার নোটপ্যাডের এখানে রাখবো। ওকে, রাখার পর সেভ দিব, কন্ট্রোল এসে ক্লিক করবেন, কন্ট্রোলে ক্লিক করে ধরে এসে ক্লিক করবেন। তাহলে কি আপনার কম্পিউটার যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় বা কারেন্ট চলে যায়, যাতে আপনি এই লিঙ্কটা হারায় না ফেলেন, সেজন্য এটা সেভ হয়ে রইল। ওকে, এটা প্রথম স্টেপ আমার কমপ্লিট। এবার আসেন এখানে কি কি আমাকে পরিবর্তন করতে হবে। এখানে দেখেন একটা টাইটেল লিখতে হবে, এই টাইটেলটা খুবই ছোট, ঠিক আছে। এই টাইটেল লেখার জন্য আমি চলে যাব কোথায়, এই টাইটেলটাকে কপি করলাম। অনেক ক্লায়েন্ট টাইটেল লেখে না, এরকমভাবে হতে পারে এই কথাটুকু লিখে রাখছে, এই কথাটুকু লিখে রাখছে। জাস্ট আপনাকে বাকিটুকু আপনাকে তৈরি করে দিতে হবে। তৈরি করার জন্য আপনি চলে যাবেন আপনার একটা ব্রাউজারে, যায় গুগলের যে কোনো একটা ব্রাউজারে যায় লিখবেন বিডিআইকিউ, এই কথাটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের এরকম নাও আসতে পারেন, কারণ আমার অলরেডি সাইন আপ করা আছে, আমি গতকালকে সাইন আপ করছিলাম, ওইখানে করছি দেখে এখানে আসছে। তো আপনাদের কীরকম আসবে, তো আপনাদের আসবে হচ্ছে বিডিআইকিউ লিখলে আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা যেটা করবেন, সাইন আপ ফর ফ্রি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি জাস্ট একটা জিমেল আপনার অ্যাড করে দিবেন, হ্যাঁ, আপনার ব্রাউজারে যে জিমেলটা থাকবে সেটা অ্যাড করে দিবেন, হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো এটা হয়ে যাওয়ার পর আপনি চাইলে এগুলো লগ আউট করে যা খুশি তাই করতে পারবেন পরবর্তীতে, ঠিক আছে। ধরেন এবার লগ আউট করি, এবার দেখেন এরকম ইন্টারফেস আসবে। ধরেন আমি নতুন করে সাইন আপ করব, তো জাস্ট সাইন আপে ক্লিক করব। এখান থেকে একটা জিমেল দিয়ে দিলাম, এই জিমেল আমার আবিষ্কারই হয় নাই, এই একটা জিমেল দিয়ে দিলাম। তো এখান থেকে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলাম। ওকে, ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আমার অ্যাকাউন্টটা রেডি হয়ে গেল। এখান থেকে স্কিপ করব, এখান থেকে স্কিপ করব, এখান থেকে এটাকে ক্লোজ করে দিব, এখান থেকে স্কিপ করে দিব। দেখেন আমি কিন্তু কাজ করার জন্য পারফেক্টলি একটা জিমেল দিয়ে আপনি 5টা 6টা ভিডিও SEO করতে পারবেন। তাহলে এত জিমেল পাবেন কই? আপনি জিমেল আপনাকে একদম রাইট টু রাইট জিমেল হতে হবে না, আপনি ভুয়া জিমেল দিয়েও সাইন আপ করতে পারবেন, ঠিক আছে। আর যদি জিমেলের কোনো সমস্যা হয় যে না আমি ভুয়া জিমেলও বানাইতে পারতেছি না, তাহলে চলে যাবেন হচ্ছে 10 মিনিট Mail, okay, 10 minute mail. এখানে এসে অনেকগুলো ওয়েবসাইট পাবেন, যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাবেন, যার পর এখানে মেল জেনারেট হবে। হ্যাঁ, এখানে মেল জেনারেট হবে। এই মেলটা আপনি 10 মিনিটের জন্য আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে জাস্ট এটাকে কপি করে দিয়ে দিবেন। যদি ওই মেলের ভিতরে কোনো ভেরিফিকেশন কোড আসে, আপনি এখান থেকে দেখতে পারবেন, এই কোডটা আপনার ওইখানে বসাইতে পারবেন। এটা হচ্ছে আপনার 10 মিনিটের জন্য একটা মেলের অ্যাক্সেস পাওয়া, ঠিক আছে? এখান থেকে আপনি এই কাজগুলো করে নিতে পারেন। ওকে, তো যেহেতু আমার এখানে টাইটেল দরকার, টাইটেল করার জন্য আমি যে কাজটা করব, এখান থেকে টাইটেলটাকে কপি করব। কপি করে উপরের দিকে দেখেন অনেকগুলো অপশন আছে, তো আমরা উপরেরটা টুডে লিখে সার্চ করতে পারি, অথবা অপটিমাইজেশন এখানে ক্লিক করতে পারি, চ্যানেলটা অ্যাড করে নিতে পারি, জেনারেটের ভিতরে আমরা আইডিয়া জেনারেট করতে পারি, দরকার নাই ভিডিও জেনারেট, আমরা উপরেরটাই ক্লিক করলাম। হ্যাঁ, টুডে এখানে ক্লিক করার পর এখানে আমার টাইটেলটাকে জাস্ট আমি অ্যাড করে দিলাম, দিয়ে জাস্ট এখানে একটা টিক চিহ্নর মতো আছে, এরও চিহ্ন, জাস্ট এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন তারা আমাকে কি তৈরি করে দিবে, তারা আমাকে এখানে একটা ডেসক্রিপশন জেনারেট করে দিচ্ছে, একটা টাইটেল জেনারেট করে দিচ্ছে, এই হচ্ছে বিষয়, ট্যাগ জেনারেট করে দিচ্ছে, থাম্বনেলও জেনারেট করে দেয়। এখানে মোটামুটি অতটা ভালো হয় না, যতটুকু কাজের জন্য ততটুকু এখানে ইউজ করা হয়। দেখেন এখানে অনেক থাম্বনেলও চলে আসবে, বুয়া থাম্বনেল, ঠিক আছে? তো এই টাইটেলটা আমার কাছে খুব একটা ইউনিক মনে হচ্ছে না, তো এটা এরকমই রাখলাম। আরেকটা কাজ করবেন, আরেকটা জিনিসে হেল্প নিতে পারেন, আপনারা চলে যাবেন হচ্ছে চ্যাট জিপিটি, এখানে আসবেন, এখানে এসে এই
অপশন আছে।
জি জি
এই, ভাত দেবো তোমাকে।
এখানে নয়েজ আসতেছে, নীলা রহমান আপনার এখান থেকে নয়েজ আসতেছে। হ্যাঁ,
সরি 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 ভাইয়া, দেখ।
ওকে, তো আমরা একটা কাজ করব এখান থেকে। তো আমি এখানে একটা কমান্ড লিখে দিব। কমান্ডটা কিভাবে লিখতে হয়, তো আমি লিখে দিলাম হচ্ছে রাইট, যেহেতু রাইট করতে চাই, write a title description hashtag hashtags and tags, write title, description, hashtag and tags based on this,
সরদি পড়াশোনা করতেছি।
on this.
দিস, এখানে একটা ইয়ে লাগাই দিলাম। এবার আমার ওই টাইটেলটাকে কপি করে আইনা এখানে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, জাস্ট এখানে দিয়ে দিলাম। দেখি এটার উপর তারা কোনো ভালো সাজেশন দিতে পারে কিনা। হ্যাঁ, তারা একটা দেখেন কঠিন একটা টাইটেল লিখে দিছে, ঠিক আছে, এটা আমি ইউজ করব। টাইটেলটাকে আপনি এখান থেকে কপি করলেন, কপি করে এই জায়গাটাতে প্লেস করে দিলাম, ঠিক আছে, প্লেস করে দিলাম। দেন নিচেরটাকেও আমি এখানে প্লেস করে দিলাম। প্লেস করা হয়ে গেল। এখানে দেখেন তেমন কিছু দেওয়া নাই, তো আমাকে আরো কিছু এখানে ইনক্লুড করতে হবে। এখানে একটা ডেসক্রিপশন তারা দিয়ে দিছে, এই ডেসক্রিপশনটাকে আমরা এখানে ইউজ করতে পারি, অথবা এই ডেসক্রিপশনটাও আমরা ওইখানে ইউজ করতে পারি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। অথবা এই টাইটেলের উপর বেস করে আমরা একটা ডেসক্রিপশন জেনারেট করতে পারি। তো এটা কিভাবে, আমরা ধরেন এই টাইটেলটাকে আমরা যেহেতু সিলেকশন করেছি যে এই টাইটেলটা আমার কাছে পছন্দ হয়েছে, আমি চাচ্ছি এই টাইটেলের উপর একটা ডেসক্রিপশন তৈরি করতে, জাস্ট এখানে আবার ক্লিক করব। হ্যাঁ, তাহলে দেখবেন যে মানে এটার উপরে বেস করে আবার একটা ডেসক্রিপশন তৈরি হবে এখানে, সমস্যা নাই। তো এই দেখেন এখানে একটা হয়েছে। তো আমি আপাতত এটাই ব্যবহার করব। এখানে তারা কিছু অ্যাড করছে, তো জাস্ট এখান থেকে আমি এই ডেসক্রিপশনটা উপরের দিকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে বাইরের চ্যানেল ডেসক্রিপশনটা নিচে দিয়ে দিলাম। এবং এখানে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে বলছে, কারণ আমরা জানি হ্যাশট্যাগ দিয়েও অনেক মানুষ সার্চ করে। সো আমরা এখানে হ্যাশট্যাগুলোকে ইনক্লুড করবো, হ্যাশট্যাগুলোকে আমরা নিচের দিকে দিয়ে দিব, একদম নিচের দিকে। ওকে, তো দিয়ে দেওয়ার পর এখান থেকে এটা,
ঠান্ডা লাগবো।
হ্যাঁ নীলা রহমান আপনার এখানে ঠান্ডা লাগবে আবার, হ্যাঁ একটু মিউট হয়ে যান। তো এটাকে জাস্ট আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এখানে ট্যাগ দিতে বলতেছে, ট্যাগ এগুলো আমরা ইউজ করতে পারি এখানে, হ্যাঁ এগুলো আমরা দিতে পারি। এইখানে দেখেন বায়ার কিন্তু ট্যাগের অপশন দিয়ে দিছে, অলরেডি দিয়ে দিছে কিছু, তো আমি এগুলো রাখতে পারি, ঠিক আছে, এগুলো রাখতে পারি, অথবা এর ভিতরে আমরা পেস্ট করে দিতে পারি, কোনো সমস্যা নাই। দেখেন পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দিলে মোটামুটি এখানে কুমা এখানে দেখা যাইতেছে ইউজ করছে, কিন্তু সাজানো গোছালো নাই, এগুলো আমাকে সাজাইতে হবে, ঠিক আছে, সাজাইয়া দেই সবগুলা। ওকে, ট্যাগগুলো কিন্তু আমার প্রপারলি বসে গেছে। তো দেখেন সবগুলো স্টেপ বাই স্টেপ আমি কিন্তু করে ফেললাম, ডেসক্রিপশনগুলো লিখে ফেললাম, টাইটেলগুলো আমি জেনারেট করে ফেললাম। দেন এখানে আমার কিন্তু মোটামুটি কাজ শেষ। তো এবার যে কাজটা করতে হবে, ওই টাইটেলের উপর বেস করে আমাকে এখানে ট্যাগগুলো বসাইতে হবে। তো ট্যাগ বসানোর জন্য আমি যে কাজটা করব, চ্যাট জিপিটিতে আমি চলে আসলাম। এখানে এসে আমি এইগুলোকে কপি করে, হ্যাঁ এগুলোকে কপি করে আমি চাইলে এই জায়গাটাতে ইনক্লুড করে দিতে পারি, ঠিক আছে। কিন্তু এই সবগুলো বড় হাতের হয়ে গেছে, তো এগুলো ছোট হাতের হইলে বেটার হয়, কারণ বড় হাতের এগুলো লিখে কেউ সার্চ করে না। প্রথম অক্ষর হয়তো বড় হাতে থাকতে পারে, বাকিগুলো ছোট হাতেরটাই বেশি এখানে সার্চ হয়। সার্চ কিভাবে হয় এটা তো দেখছেনই আপনারা। ধরেন এই যে দেখেন প্রথমটা কিন্তু বড় হাতের হয়, হ্যাঁ, তারপরে এগুলো কিন্তু অটোমেটিকলি ছোট হাতের হয়ে যাবে। ইউটিউবে যান, যেখানে যান, এই যে দেখেন এগুলো কিন্তু সার্চিং এ হয়। তো আমরা কি করব, যদি ট্যাগগুলোতে নিতে আপনাদের প্রবলেম হয় তাহলে আমরা চলে যাব হচ্ছে ইউটিউব ট্যাগ জেনারেটর, এটা লিখে সার্চ করব গুগলে। সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটা পাবেন এখানে চলে যাবেন। হ্যাঁ, যাওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা আমাদের টাইটেলটাকে এখানে দিয়ে দিব। ঠিক আছে, টাইটেলটাকে কপি করলাম, কপি করে এই জায়গাটাতে ইনক্লুড করে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার দেখেন তারা আমাকে আরো প্রফেশনাল মানের তারা হ্যাশ মানে ট্যাগগুলো জেনারেট করে দিছে, যেগুলো সব থেকে ভিউজপূর্ণ ভিডিও আছে বা সব থেকে ভিউজ হয়েছে, ওই ভিউজের ভিডিওতে যেগুলো টাইটেল ব্যবহার মানে ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে সেই ট্যাগের উপর বেস করে মানে ওইগুলোকেই ফাইন্ড আউট করে তারা আমাকে এখানে দিয়ে দিবে। জাস্ট আমি একটা ক্লিক করে কপি করব, কপিতে ক্লিক করলাম, ক্লিক করে এই জায়গাটাতে দিয়ে দিলাম। এখানে আমাকে বলতেছে বেশি হয়ে গেছে, তো আমি এখান থেকে উপরের কয়েকটাকে আমি ডিলিট করে দেবো, কারণ আমার উপরেরগুলো জানি যে তেমন কাজে দিবে না। ঠিক আছে, আমি উপরেরগুলো ডিলিট করে দিই, কারণ বড় হাতেরগুলো তেমন কাজে দেয় না। ওকে, তো আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এবং আরেকটা জিনিস মাস্ট বি রাখতে হবে, আপনার চ্যানেলের নামটা কিন্তু অবশ্যই এখানে দিয়ে দিতে হবে ট্যাগের ভিতরে। ঠিক আছে, এবং আপনি কোন ভিডিও মানে কোন ভিডিও বা কোন চ্যানেলটাকে আপনি টার্গেট করতে চান তার ভিডিওর বা তার চ্যানেলের নামটাও এখানে ইনক্লুড করে দিতে পারেন, তাহলে আপনার কাজে দিবে। ওকে, এখানে আমার মোটামুটি SEO দেখতে পারি, দেখেন 50-এর ভিতর 50, বুঝতে পারছেন? হ্যালো,
জি স্যার, বুঝতে পারছি।
তো জাস্ট আমি এখান থেকে স্ক্রিনশট এইভাবে নিলাম, নেওয়ার পর এখান থেকে জাস্ট সম্পূর্ণ অ্যাড করলাম, কারণ আমি আগেই বলছি যে আমি SEOটাকে ফুল করে দিব, তো আমি SEOটা কিন্তু ফুল করে দিলাম।
জি স্যার।
তো এখান থেকে এটাকে জাস্ট আমি এখানে ইনক্লুড করে দিলাম, দেন এখান থেকে আবার এটাকে আমি মার্ক করে দিলাম। দেখো মামু, তোমার কাজটা আমি ভালোভাবে করে দিছি, এবার আমার এই টাকাটা দাও। তো এবার আসেন এখান থেকে আরো কিছু জিনিস এখানে ক্লায়েন্ট বলে আমাদেরকে অ্যাড করতে, সেগুলো কিভাবে অ্যাড করে সেটাও আমি দেখাচ্ছি। তো এটা আমি এখানে ইনক্লুড করে দিলাম, দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি এটাকে এইভাবে একটা মডেলিং করে দিলাম, দিয়ে জাস্ট সেভ করলাম। সেভ করে এবার আবার আমি এখানে লিঙ্ক দিব। ঠিক আছে, এভাবে ধরেন আরেকটা ভিডিও SEO করব, করে এখানে রাখবো। ধরেন আরেকটা ভিডিও SEO করছি, এভাবে রাখবো, আবার একটা এখানে এইভাবে দিব। কয়টা ভিডিওর জন্য কয়টা নিছেন, তো সেই এইভাবে ভিডিওগুলো একটা একটা করে SEO করবেন আর এইভাবে লিডগুলো সাজাবেন। ঠিক আছে, এভাবে সাজানোর পর আপনার কাজ শেষ। ঠিক আছে, তো এবার আসেন, অনেক ক্লায়েন্ট বলে আমাদের end screen and card screen add করতে, সেগুলো আমরা কিভাবে অ্যাড করব? জাস্ট এন্ড স্ক্রিনে ক্লিক করবেন। এন্ড স্ক্রিনে ক্লিক করার পর এখানে আমি দেখতেছি দুইটা ভিডিও শো করতেছে, আমি চাইলে আরেকটা ভিডিও এখানে ইনক্লুড করে দিতে পারি। এটা উপরের দিকে তুলে দিলাম। ওকে, তো এই ফ্রেমে দুইটাই রাখছে। ওকে, এখানে আমি আরেকটা ভিডিও নেই ধরেন। ওকে, ওকে, তো এটাকে জাস্ট আমি সেভ করে দিলাম। ওকে, সেভ করার পরে এবার আমি ধরুন কার্ড স্ক্রিন অ্যাড করব। কার্ড স্ক্রিন অ্যাড করার জন্য আমি এখান থেকে অলরেডি অ্যাড করা আছে, তারপরে ধরেন আমি আরেকটা অ্যাড করি, এখান থেকে ভিডিওতে অ্যাড করব। এখান থেকে ধরেন আমি এই ভিডিওটা চাচ্ছি অ্যাড করতে, জাস্ট এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমার কাজ মোটামুটি ওকে, জাস্ট আমি এখান থেকে সেভ দিয়ে দিব, ঠিক আছে। এবং এই চ্যানেলের ভিতরে যদি মনিটাইজেশন অন থাকে তাহলে মনিটাইজেশন এখানে একটা সিস্টেম পাবেন, জাস্ট ওটাকে অন করে দিলে হয়ে যাবে, কারণ এটার ভিতরে মনিটাইজেশন অপশনটা নাই। এই হচ্ছে কাজ। তো আমরা কি করব, আমাদের কাজ মোটামুটি শেষ। তো আমরা এবার এই ফাইলটাকে আমরা ইয়া করতে পারি, ক্লায়েন্টকে ডেলিভারি করে দিতে পারি। তো ডেলিভারি করার জন্য ক্লায়েন্টকে একটা সুন্দর মেল পাঠাইতে হবে বা মেসেজ পাঠাইতে হবে, মানে ফাইবারের ভিতরে বলতে হবে যে আমি তোমার কাজটা খুব সুন্দরভাবে করেছি, আশা করি যে তুমি আমার কাজে সন্তুষ্ট হয়েছো, ঠিক আছে, বা সন্তুষ্ট হবে। এই কাজের মাধ্যমে আমার দীর্ঘ দিনের জন্য একটা সম্পর্ক স্থাপন হবে। এগুলা নিয়ে একটা ডিসক্রিপশন লিখতে হবে, এইটা হচ্ছে তোমার কাজের প্রুফ, এইগুলা। তো এগুলা আপনারা যখন অর্ডার পাবেন এগুলো আমি লিখে দিব। ফার্স্ট অর্ডার ডেলিভারি থেকে শুরু করে দেন হচ্ছে অর্ডার নেওয়া পর্যন্ত। বায়ারে আপনাকে মেসেজ দিলে আমাকে মেসেজ দিবেন, মেসেজ দিলে আমি ওইখানে যে মেসেজ করে ক্লায়েন্টের কাছ থেকে প্রজেক্টটা নিয়ে দিব। এই হচ্ছে বিষয়। তো এই ছিল।
স্যার ক্লায়েন্ট ভিডিওগুলো, স্যার ক্লায়েন্ট ভিডিওগুলো কিভাবে দিবে? লিংক দিবে নাকি?
ভিডিও দিবে বলতে ওই যে এরকম ভাবে চ্যানেল দিয়ে দিবে আপনাকে। যদি চ্যানেল দিয়ে দেয় তাহলে চ্যানেল দেখে দিয়ে আপনার যে কয়টা প্যাকেজ নেবে সেই প্যাকেজের উপর ভিত্তি করে আপনাকে কাজগুলো করতে হবে। আর যদি প্যাকেজ না মানে করেন ভিডিও ধরেন অনেক সময় কি ভিডিও আছে 100, আপনাকে দিছে $10, $10 5টা video SEO করবেন, তাহলে যে কোনো 5টা আপনার পছন্দ হলে দিয়ে দিবেন, অথবা ক্লায়েন্ট আপনাকে বলে দিবে যে আমি এই যে 5টা video SEO করতে চাই, দেখাই দিবে। মানে একদম ফ্রেন্ডদের সাথে যেভাবে কথা বলেন ক্লায়েন্টদের সাথে সেম ভাবে কথা বলবেন, ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে আমাদেরকে কাজগুলো করতে হয়। আজকে আমি দেখালাম হচ্ছে পুরো একটা লাইভ প্রজেক্ট।